তো কুয়েত প্রবাসী, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কুয়েতে অবস্থিত খাদেম ইকামাদারি আর্টিকেল 20 নম্বর অথবা ডোমেস্টিক ওয়ার্কার অথবা বাসাবাড়ি যারা কাজ করেন, হাউস ড্রাইভার কিংবা তাব্বা কিংবা আপনি বাসাবাড়ির কাজের ইকামা, আপনি আকামা লাগিয়ে আপনি বাইরে কাজ করেন, যেটা আমরা ফ্রি খাদেম ভিসা বলি, সবার জন্য একটা জরুরি অ্যালার্ট, সবার জন্য একটা জরুরি খবর। এই বিষয়ে খাদেম ইকামাদারি কি আপনি 3 মাস ছুটিতে গিয়ে থাকবেন, নাকি 3 মাসের বেশি থাকবেন, নাকি 3 মাসের কম থাকবেন, এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতে যাচ্ছি। আমাদের সঙ্গে আছেন মহিনুদ্দিন ভাই, মহিন ভাই সঙ্গে আছেন। মহিন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মহিন ভাই, বাস্তব অভিজ্ঞতা, ওনার মহিন ভাই এবং ওনার আপন ভাই দুজন একসাথে সফরে গিয়েছেন এবং দীর্ঘ 5 মাস দুই ভাই একসাথেই ছিলেন। সফরে থাকার পরে মহিন ভাই এবং মহিন ভাইয়ের ভাই একসাথেই বাংলাদেশ এয়ারলাইন্সে করে সেপ্টেম্বর মাসের, এই মাসের 10 তারিখে তারা ব্যাক করেছেন কুয়েতে। ব্যাক করে ইমিগ্রেশনে মহিন ভাই প্রথমে ছিলেন, মহিন ভাই ইমিগ্রেশন ক্রস করে ফেলেছেন, কোনো ঝামেলা হয় না। কিন্তু যখন ওনার ভাই ওনার পিছনে ছিল, ইমিগ্রেশন করছেন, ফিঙ্গার দিচ্ছেন, তখনই ইমিগ্রেশন অফিসার, এয়ারপোর্টে যে ইমিগ্রেশন অফিসার বলছেন ওনার ভাইয়ের ইকামাটা ক্যান্সেল, মানে খাদেম ইকামা ক্যান্সেল হয়ে গেছে। এখন পয়েন্ট আসেন, এই যে 5 মাস থাকার কারণে ক্যান্সেল হয়ে গেছে, এটা কিন্তু অটোমেটিক ক্যান্সেল হয় নাই। আমি আমার এই ধরনের ভিডিও বার্তা আরো দিয়েছি, অনেকে এটাকে বিশ্বাস করেছেন, অনেকে গুজব মনে করেছেন। এটা কিন্তু নতুন নয়, গত 1 থেকে 1.5 বছর আগে থেকে এই প্রবলেমটা হচ্ছে অনেক কুয়েত প্রবাসীর সাথে। যারাই 3 মাসের বেশি কুয়েতের বাইরে থাকছেন, তাদের অনেকের আকামাটা কফিল ক্যান্সেল করে দিচ্ছে। সো অটোমেটিক্যালি ক্যান্সেল হওয়ার সুযোগ নেই, বাট কফিল ক্যান্সেল করে দিচ্ছে। আমরা এখন যেটা হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের মুখ থেকে শুনবো ওনার ভাইয়ের সাথে কি হয়েছে। মহিউদ্দিন ভাই যদি একটু সংক্ষেপে বলেন, 10ই সেপ্টেম্বর যখন এয়ারপোর্টে আসছেন, আপনাদের সাথে কি ঘটেছে আপনার ভাইয়ের সাথে?
জি হ্যাঁ, আমি 10ই সেপ্টেম্বর রাত্রেবেলা এখানে যখন প্লেন থেকে নেমে যখন মিশরে আসছিলাম, তখন আমি সামনে ছিলাম।
জি জি
আমারটা সম্পূর্ণ হওয়ার পর আমি যখন সামনে গেছি, দেখি পিছনে আমার ভাই ছিল।
জি।
উনি বলতেছে আমার এরকম এরকম সমস্যা, আমার একামাস ক্যান্সেল করে দিচ্ছে।
আচ্ছা।
তারপরে উনি ওখান থেকে উপরে চলে গেছে, ওর সাথে আর আমার দেখা হয়নি। বাস ওটাই হয়েছে যে আমার ওটাই আমার ভাই বলতেছে যে আমার কপিলের ফোন দিয়ে জিজ্ঞেস কর কেন এরকম হয়েছে।
হুম হুম। জি।
তো আমি জিজ্ঞেস করছি কপিলের, কপিলে বলতেছে যে আমি 3 মাস পরে ওনাকে আমি ক্যান্সেল করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কফিলে এটাই বলছে যে 3 মাস পরে ক্যান্সেল করে দিছে, তাই না?
ব্যাস এতটুকু।
আচ্ছা, আর আপনার ভাইয়ের যেটুকু আপনি আমাকে বলছেন, উনি কফিলের কাছে আকামা লাগিয়ে বাইরে কাজ করতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যেটা ফ্রি ভিসা নামক বলে থাকি, তাই না? আচ্ছা, তো এখন এই যে অডিয়েন্স আছেন, আসলে আশা করি মঈন ভাইয়ের কাছ থেকে আপনারা প্র্যাকটিক্যাল উদাহরণ পেয়েছেন।
জি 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 জি। জি জি।
আমি এই বিষয়ে 1 বছর আগেও ভিডিও বানিয়েছি, আমি এটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি। এবং আরব টাইমস একটা নিউজ এসেছে নভেম্বর মাসের 6 তারিখ 2023 সালে, তখন থেকে এই আইনটা বা এই নিউজটা হয়েছে, 3 মাসের বেশি থাকলে অবশ্যই কফিলের অনুমতি বা কফিলের পারমিশন নিয়ে যদি আপনি থাকেন কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে মঈন ভাই, আপনি যেটা বললেন, পরবর্তীতে আপনার বাইকে শ্রীলঙ্কার একটা এয়ারলাইন্সে হোটেলে রাখা হয়েছে একদিন এয়ারপোর্ট হোটেলে।
জি জি জি। হ্যাঁ, আমার ভাই তারপরে ওনারা একদিন ওখানে রাখছিলেন, ওখানে হোটেলে রাখছিলেন।
জি জি
আমার একদিনে প্রায় 30 দিনার পে করতে হয়েছে।
জি জি
তারপরে আমি বাইরে থেকে আরেকটা এই শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কেটে ওনাদেরকে বাংলাদেশে যেটা এই বাংলাদেশ এয়ারলাইন্সের যেটা ম্যানেজার আর কি, উনি আমাকে খুব সাহায্য করছে সব সব দিক থেকে।
জি জি।
ওনার কথাবার্তায় আমি সবকিছু ঠিক করে এখান থেকে যখন টিকিট দিছি, ওই মাধ্যমে আমার বাইক আমি আবার বাংলাদেশে পৌঁছাইতে পারছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সো উনি যেটা বুঝাতে চাচ্ছে, ওনার ভাইকে হোটেলে একদিন রাখা হয়েছে এয়ারপোর্টে, কারণ কুয়েতে ঢুকতে দেয় নাই। তারপরে হোটেল কস্টটা উনি নিজেই দিছে 30 দিনার। তারপরে আবার শ্রীলঙ্কার এয়ারলাইন্স এর টিকিট কেটে নিজের টাকায় টিকিট কেটে উনি বাংলাদেশে গেছেন। তবে উনাকে কোনো ফিঙ্গারপ্রিন্ট রাখা হয় নাই।
জি, জি।
ওনার আকামা ক্যান্সেল, তবে ফিঙ্গার রাখা হয় নাই।
না।
তবে আরেকটা মজার বিষয় হচ্ছে, এই মহিনুদ্দিন ভাইয়ের যে ভাই, ওনার 10 তারিখ কিন্তু 11 তারিখ উনি কুয়েত থেকে চলে গেছে। রিসেন্টলি ওনার আবার নতুন করে ভিসা হয়েছে, উনি কুয়েতে আবার নতুন করে আসতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ইনশাআল্লাহ হয়তো খুব শীঘ্রই আসবে, তাই না ভাই?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেটাই।
আচ্ছা। সো এই যে আপনাদেরকে আমি উদাহরণটা কেন দিলাম, এই বিষয়ে আসলে অনেক ধরনের কল পাই, অনেকের সাথে হয়। কিছুদিন আগে ফেনীতে যখন বন্যা কবলিত ছিল, তখন একজন ফেনীর প্রবাসী বাইরেও এই ধরনের ঘটনা ঘটছে। তো উনি আমার সাথে আসার কথা ছিল ভিডিও কলে, বাট উনি সুযোগ অথবা সময় হয় নাই।
সালাম আলাইকুম। এই ودي هالسبح شاي ايه ايه شريحة هذه هي.
তো আমরা যেটা জানতে চাচ্ছি, খাদেম ইকামাদারি যারাই আছেন আপনারা অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। অবশ্যই দেশে যাওয়ার পূর্বে কফিলের সাথে যোগাযোগ করে কনফার্ম করে যাবেন, কারণ অনেকের কফিলকে আপনি চিনেন না, মাঝখানে অন্য একজন মিডিয়েটর যে আকামা লাগানোর জন্য আপনার কাছ থেকে কিছু ফায়দা নেয়, তার কথা শুনে আপনি বিশ্বাস করবেন না, সরাসরি কফিলের সাথে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহিউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই প্রবাসীদেরকে আপনি বার্তাটা দিয়েছেন। আশা করি অন্যান্য খাদেম ইকামাদারি কুয়েতের প্রবাসী যারা আছেন।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।